বিশ্ব রাজনীতিতে উত্তেজনার নতুন অধ্যায় শুরু হয়েছে হরমুজ প্রণালীকে ঘিরে। দুই হাজার পঁচিশ সালের বাইশ জুন যুক্তরাষ্ট্রের একাধিক ইরানি সামরিক ও পারমাণবিক স্থাপনায় বিমান হামলার পর ইরানের পার্লামেন্ট হরমুজ প্রণালী বন্ধের একটি প্রস্তাব অনুমোদন করেছে। যদিও চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দেশটির সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ, তবুও এই ঘোষণাটি আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক উদ্বেগের জন্ম দিয়েছে। কারণ হরমুজ প্রণালী শুধু একটি জলপথ নয়, এটি বৈশ্বিক জ্বালানি নিরাপত্তার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
হরমুজ প্রণালী পারস্য উপসাগরকে ওমান উপসাগর ও আরব উপসাগরের সঙ্গে যুক্ত করেছে। এই সংকীর্ণ জলপথের সবচেয়ে সরু অংশ মাত্র তেত্রিশ কিলোমিটার প্রশস্ত। প্রণালীটি ইরান ও ওমানের মাঝামাঝি অবস্থিত এবং এর মাধ্যমে ইরান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও কাতার তাদের উৎপাদিত তেল ও তরল প্রাকৃতিক গ্যাস বিশ্ববাজারে সরবরাহ করে। দুই হাজার চব্বিশ সালে বিশ্বের প্রায় বিশ শতাংশ তেল ও গ্যাস এই প্রণালী দিয়েই পরিবাহিত হয়েছে, যার বিকল্প কোনো সমুদ্রপথ নেই। এই প্রণালী বন্ধ হয়ে গেলে সবচেয়ে বড় প্রভাব পড়বে বৈশ্বিক জ্বালানি বাজারে। সরবরাহ বিঘ্নিত হলে তেলের দাম হঠাৎ করে বিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত বেড়ে যেতে পারে। গ্যাসের দামও বাড়বে, বিশেষ করে ইউরোপীয় দেশগুলোতে, যাদের বড় একটি অংশ এলএনজি আমদানি করে কাতার থেকে। এর ফলে শিল্প, পরিবহন, বিদ্যুৎ উৎপাদন এবং কৃষিখাতে ব্যয় বেড়ে যেতে পারে। এতে শুধু উন্নত দেশ নয়, বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের মতো উন্নয়নশীল দেশগুলো মারাত্মক ক্ষতির মুখে পড়বে। জ্বালানি খাতের বাইরে আন্তর্জাতিক বাণিজ্য ও শিপিং খাতেও হরমুজ প্রণালী বন্ধের প্রভাব পড়বে। বিকল্প সমুদ্রপথ না থাকায় জাহাজ চলাচলে বিলম্ব এবং খরচ বেড়ে যেতে পারে। বিমা খরচ বাড়বে, শিপিং কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হবে এবং পণ্যের দাম বাড়বে। ফলে বৈশ্বিক অর্থনীতি আরও অস্থির হয়ে উঠবে। অন্যদিকে সামরিক দৃষ্টিকোণ থেকে হরমুজ প্রণালী বন্ধ করা একটি ঝুঁকিপূর্ণ পদক্ষেপ। এতে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও সৌদি আরব সহ পশ্চিমা জোটগুলোর সঙ্গে ইরানের উত্তেজনা চরমে পৌঁছাতে পারে। মার্কিন নৌবাহিনী এই অঞ্চলে হস্তক্ষেপ করতে পারে এবং এতে বড় ধরনের সামরিক সংঘর্ষের আশঙ্কাও তৈরি হতে পারে।
ইরান যদিও বলছে যে তাদের হাতে একাধিক বিকল্প রয়েছে, তবুও বাস্তবতা হলো হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া হলে ইরান নিজেও রপ্তানিতে বাধার মুখে পড়বে। তাই এটি এক ধরনের আত্মঘাতী পদক্ষেপও হতে পারে। সব মিলিয়ে হরমুজ প্রণালী বন্ধ হলে তা বৈশ্বিক অর্থনীতি, জ্বালানি বাজার এবং ভূ রাজনৈতিক পরিস্থিতিকে তীব্রভাবে নাড়িয়ে দিতে পারে। এই সংকট মোকাবেলায় বিশ্ব নেতাদের দ্রুত কূটনৈতিক সমাধানের পথে এগিয়ে আসা প্রয়োজন, যাতে এই গুরুত্বপূর্ণ জলপথ অচল না হয়ে পড়ে এবং আরও বড় ধরনের বিপর্যয়ের জন্ম না দেয়। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।